এই ফলটা কিছু অংশ লেচুর মতো লাগবে আর তালের শ্বাসের মতো লাগবে। এই ফলটা দীর্ঘদিন ধরে সাগরে বাসিত, দীর্ঘদিন ধরে।
আচ্ছা,
কেউ খাবার জন্য প্রতিযোগিতা কে পায় না। আমি ইঞ্জিনিয়ার ইয়াসিন বলছি, আজকে 2 বছর ধরে আমি ডেভেলপ দিচ্ছি এই ফলটা। ভালো হলে ভালো রেজাল্ট দিবেন, খারাপ হলে আমার ফলটা সবাই যে লাথি মারি রাস্তা ফেলা দিবেন। ঠিক কথাটা আপনি এই ফলটা যে লেচুর মতো বলছি, হঠাৎ সত্যি কিনা মিথ্যা বলছেন।
আচ্ছা, দেখা যাক এই ফলটি হবে নাকি লেচুর মতো। তো উনি বলছেন এখন কাটা হচ্ছে এই ফলটি, তো দেখবো আসলে ভিতরে কি লেচুর মতো কিনা। তো ফাইনালি কাটা শেষ। এই তো লিচুর মতো দেখাচ্ছে না শহীদ ভাই? দেখি তোলেন তো।
অবশ্যই আমাকে দেন তো।
ইঞ্জিনিয়ার এমনি দাবি করি না।
আচ্ছা, আপনি কি এই ফলের ইঞ্জিনিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, উনি আসলে ইঞ্জিনিয়ার দাবি করছেন এই ফলের, এই ফলটা নাকি উনি প্রথমবার।
একটু খাওয়ান না মিয়া, খাওয়াই।